খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। NYU college of ডেন্টিস্টের একটা কলেজ, সেখানে ব্যথা গবেষণা কেন্দ্রের নেতৃত্বে একটি নতুন গবেষণা সম্প্রতি Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত হয়েছে। ব্যথা ব্যবস্থাপনার একটি উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গবেষকরা 27 মিলিয়ন সম্ভাব্য নতুন ওষুধের একটি লাইব্রেরি স্ক্রিন করেছেন, একটি যৌগ আবিষ্কার করেছেন যা কার্যকরভাবে পশু গবেষণায় 4 ধরনের দীর্ঘস্থায়ী ব্যথাকে কমাতে পারে। এই ছোট অণুটি একটি ক্যালসিয়াম চ্যানেলের আভ্যন্তরীণ অঞ্চলে আবদ্ধ হয়ে কাজ করে, পরোক্ষভাবে এটি নিয়ন্ত্রণ করে। লক্ষণীয়ভাবে এটি গ্যাবাপেন্টিনকে ছাড়িয়ে গেছে, একটি সাধারণভাবে ব্যবহৃত ব্যথার ওষুধ, কিন্তু সংশ্লিষ্ট অসুবিধাজনক পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। NYU pen research সেন্টারের পরিচালক এবং আণবিক প্যাথোবায়োলজির অধ্যাপক রাজেশ খান্নার মতে, ক্যালসিয়াম চ্যানেলগুলি ব্যথা সংকেত দেওয়ার ক্ষেত্রে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে, আংশিকভাবে গ্লুটামেট এবং গাবার মতো নিউরোট্রান্সমিটারের মুক্তির মাধ্যমে। ব্যথা সংকেতে মুদ্রা NYU dentist CAV 2.2 বা এন টাইপ ক্যালসিয়াম চ্যানেল হলো তিনটি ক্লিনিক্যালি উপলব্ধ ওষুধের লক্ষ্য, যার মধ্যে রয়েছে গ্যাবাপেন্টিন, নিউরন্টিন সহ ব্র্যান্ড নামে বিক্রি হয়, এবং প্রিগাবালিন বা লিরিকা, যা স্নায়ু ব্যথা এবং মির্গি রোগের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। গ্যাবাপেন্টিন ক্যাপ 2.2 ক্যালসিয়াম চ্যানেলের বাইরের অংশে আবদ্ধ হয়ে ব্যথা প্রশমিত করে, চ্যানেলের কার্যকলাপকে প্রভাবিত করে। যাই হোক, অনেক ব্যথার ওষুধের মতো গ্যাবাপেন্টিন ব্যবহার প্রায়ই পার্শ্ব প্রতিক্রিয়া সহ আসে। ন্যূনতম পার্শ্ব প্রতিক্রিয়া সহ কার্যকর ব্যথা ব্যবস্থাপনার বিকাশ করা কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ, তবে নতুন থেরাপি তৈরি করা চ্যালেঞ্জিং ছিল, বলেছেন খান্না, PNAS গবেষণার সিনিয়র লেখক। ব্যথা উপশমের জন্য পরিচিত লক্ষ্যগুলি সরাসরি অনুসরণ করার পরিবর্তে আমাদের ল্যাবে ব্যথার সাথে জড়িত প্রোটিনগুলিকে পরোক্ষভাবে লক্ষ্য করার ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। খান্না দীর্ঘদিন ধরে CRMP2 নামক একটি প্রোটিনের প্রতি আগ্রহী ছিলেন। ক্যাপ 2.2 ক্যালসিয়াম চ্যানেলের একটি মূল নিয়ন্ত্রক যা ভিতর থেকে চ্যানেলের সাথে আবদ্ধ হয়। তিনি এবং তার সহকর্মীরা পূর্বে CRMP2 থেকে প্রাপ্ত একটি পেপটাইড অ্যামিনো অ্যাসিডের একটি ছোট অঞ্চল আবিষ্কার করেছিলেন যা ক্যালসিয়াম চ্যানেল থেকে CRMP2কে যুক্ত করতে পারে। যখন এই পেপটাইডকে ক্যালসিয়াম চ্যানেল বাইন্ডিং ডোমেন 3 বা CBT3কে ধাপ করা হয়েছিল, তখন কোষে বিতরণ তারপরে করা হয়েছিল, তখন এটি একটি ডিক্স হিসেবে কাজ করে। CRMP2কে ক্যালসিয়াম চ্যানেলের অভ্যন্তরে বাধা দেয়। এর ফলে ক্যালসিয়াম চ্যানেলে কম ক্যালসিয়াম প্রবেশ করে এবং কম নিউরো ট্রান্সমিটার রিলিজ করে, যা প্রাণীদের গবেষণায় কম ব্যথার অনুবাদ করে। পেপটাইডগুলি ওষুধ হিসাবে সংশ্লিষ্ট করা কঠিন, কারণ তারা স্বল্প অভিনয় এবং সহজেই পেটে হ্রাস পায়। তাই গবেষকরা CBD3-এর ওপর ভিত্তি করে একটি ছোট অণু ওষুধ তৈরি করার চেষ্টা করেছিলেন। 15টি অ্যামিনো অ্যাসিড দিয়ে শুরু করে যা CBD3 peptide তৈরি করে। তারা দুটি অ্যামিনো অ্যাসিডের ওপর নির্ভর করে যা গবেষণা দেখা গেছে যে ক্যালসিয়ামের প্রবাহকে বাধা দিতে এবং ব্যথা কমানোর জন্য দায়ী। সে সময় গবেষকরা বুঝতে পেরেছিলেন যে এই দুটি অ্যামিনো অ্যাসিড একটি ছোট অণু ডিজাইন করার জন্য বিল্ডিং ব্লক হতে পারে। পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের সাথে সহযোগিতায় গবেষকরা একটি কম্পিউটার সিমুলেশন চালান যা 27 মিলিয়ন যৌগের একটি লাইব্রেরি স্ক্রিন করে একটি ছোট অনুসন্ধান করতে যা CBD3 amino অ্যাসিডের সাথে মিলে হবে। সিমুলেশনটি লাইব্রেরিটিকে 77টি যৌগ পর্যন্ত সংকুচিত করেছে, যা গবেষকরা পরীক্ষামূলকভাবে পরীক্ষা করে দেখেছেন যে তারা ক্যালসিয়ামের প্রবাহের পরিমাণ কমিয়েছে কিনা। এটি পুলটিকে আরেকটি 9টি যৌগ সম্বন্ধে কমিয়ে দিয়েছে যা ক্যালসিয়াম চ্যানেলের মাধ্যমে বৈদ্যুতিক স্রোতের হ্রাস পরিমাপ করার জন্য ইলেকট্রোফিজিওলজিতে ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, Khobor 24x7।